ফালাই দে ইঁদুরটা, তুই বাইরা বাইরা ডলে বাইরা। জীবনটা মুরগিময় হয়ে গেছে গা shamim. তো গাইস তিন বস্তা খাবার আনছি। মারে আব্বু টক টক টক, না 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 না। সাফার ফ্যান ফলোয়ারদের দেখতে চাই guys, please comment like. Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ হচ্ছে মুরগির ঘরের কাপড় সরানো, কারণ রাতের বেলা ঢেকে দেই, এগুলো হচ্ছে সকালবেলা উঠে সরাই দেই। তারপরে হচ্ছে এইখানে আছে সবগুলোতেই কাপড় আছে, এগুলো সব সরাই দিতে হবে এখন। এখানেও আছে, এই যে এটাও সরাইতে হবে। তো সব শেষ হচ্ছে গাইস হাঁসের ঘরের যেই পর্দাটা আছে এটা উঠাবো, ব্যাস। তো উঠানোর পর পরেই হচ্ছে মুখে হাসি আসে একটা, যখন ডিমটা দেখি সেটা অনেক ভালো লাগে। ডিমের দিকে যখন তাকাই তখন মনটা ভরে যায়। তো ওই যে ডিম আজকের, মাশাল্লাহ সবাই পাগলা হয়ে গেছে, খাবার খাবে, সুযোগ পেলেই কামড় দিবে আমাকে। আচ্ছা আমি এখন ডিম টিম নিব না কিছু, পানির পাত্রটা বের করি। এ গাইস আমাদের হাঁস ইঁদুর ধরছে দেখেন, হায় হায় কেমনে ধরছো এই আল্লাহ জুজু, এই যে দেখছেন দেখছেন, ফালাই দে ইঁদুরটা। হায় হায় কত সাহস ওর, ফালাই দে ইঁদুরটা, তুই বাইরা বাইরা ডলে বাইরা যা, তোরা যা, ইঁদুরটা ফালাই দে। ইস হয়তো ইঁদুরটা ফালাইবো না, আমি তো কি এটা কি রে ইঁদুর মুখে নিয়ে ঘুরতেছে। ওই দেখেন, এই খাইস না, পিঠা দেবো, ইঁদুর খাইলে পিঠা দেবো।
কই ইঁদুর কো? দেখ যাবে, যা যা। এই যে গাইস, আমাদের হাঁসের কি পাওয়ার, এই ইঁদুরের বাচ্চাগুলো খুব জ্বালায়। আরে এটা এটা ভালো জিনিস না, এটা খাইলে রোগ হইব। ইঁদুর হচ্ছে অনেকগুলো রোগ বহন করে, ওকে খাওয়াইলেই হবে। তবে আমার আমি তো অবাক, মানে কেমনে কি। হে তুমি অনেক সুপার সাহসী। আচ্ছা এটা হচ্ছে কাকের খাবার, কাককে দিলে কাক খেয়ে নিবে। আমাকে হাঁসে ইঁদুর মারছে মা,
ও
ঠোঁটদা ধইরা।
ফোনে খেলা করছে।
হ, পরে খাইতে লইছিল, খাইতে দেই নাই।
না না না
ইঁদুর খাওয়া মুখের লিগা রোগ বালাই আছে না, একেবারে দুই ঠোঁটদা ধইরা।
না, একেবারে দিছে, ভালোইছে।
হ
জ্বালা কোনটা ওই দে না, এই ভিতরে ঢুকছিল ইন্দু, দেখছ?
হ, ওই যে মা হাঁসটায় উপরের। ইজি ইজি ইজি।
এই ওই ওই দেখ, ওই ওই দেখো, এই দেখো, এই দেখো,
ই হ্যাঁ, ক্যামেরা দেখলে খুশি। আরে বাবা রে,
দেখো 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 দেখো।
এটা হলো কাউয়াই লয়ে যাবো কেন? এই যে
ও হেন ডিম দিয়েছে আসকু
না, অনেক ভয় নাই।
এনে হালাই থুয়ে দেয় জিরি
হ্যাঁ শীত না অনেক
না রাখবি
শীত দেখে রাই না, এই বেশি দিন হয় নাই তো, দুইটা মিললে পারছে। দাদুর কোলে গুরু গুরু করো, গুরু গুরু, দাদুর কোলে গুরু গুরু। ও ফারিস্তা, এটা দিয়ে কি করবা তুমি? ইস কি খুশি হয়েছে, সেটা ধরতে পারছে। এটা কি ফারিস্তা, এটা কি? দিয়ে দাও,
তো পানি গুনি থাকতালে।
দিয়ে দাও। এ বোনের স্বভাবটা পাইছে, যেটা পাইবো এটাই মোহ দিব। তো গাইস এখন যাব হচ্ছে একটু হাতির ঝিল, তা shamim কেও নিয়ে যাব। এখন ও যাবে কিনা আমি শিওর জানি না, তবে ট্রাই করি। তো গাইস আমি আর shamim হাতির ঝিলে চলে আসছি। তো আমরা এই ব্রিজটা পার হয়ে ওই পারে যাব, একবার ওই মাথায়। আর ওই যে একটা ওয়াটার ট্যাক্সি আসতেছে, মানে আমরা এখন পানির উপরে আছি। তো গাইস এই পাশে আসার যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে, ওই দেখেন ওখানে সিরিয়াল দিতেছে সবাই চাউলের জন্য। তো আমাদের চাউল আর আটা দুটোটাই লাগবে, তো এই দুইটা নিতেই আসছি আমি আর shamim. এখন সিরিয়াল দিয়ে হচ্ছে চাল আর আটা উঠাবো, চলো। তো গাইস দীর্ঘ দেড় ঘন্টা পর আমরা ফাইনালি চাল আর আটা নিতে পারছি। তো এই চাল আর আটা হচ্ছে মুরগির জন্য। তো এখানে একটু দাম কম, তিরিশ টাকা কেজি চাল, পাঁচ কেজি চালের দাম একশো পঞ্চাশ টাকা। তো আজকে shamim এর বন্ধ, তো চিন্তা ভাবনা করলাম দুইজনে যে সিরিয়াল দিয়ে নিয়ে আসি।
জীবনটা মুরগিময় হয়ে গেছে গা shamim. ঘুমেতে উঠা চিন্তা করতে হয় মুরগি, এরপরে ঘুমাইতে যাওয়ার সময়ও চিন্তা করতে হয় মুরগি।
কয়দিন পরে বা হাসময়
সারাদিন ওরা কি করব কি করব, কই পইরা গেল। এই জীবন থেকে বের হইতে হইবে। তুই কি কস?
সম্ভব না, এই এলাকা না ছাড়লে বাইরানো সম্ভব না।
কে গাই shamim তো এলাকায় ছাড়তে কয়,
যদি বাইরাইতে যান এলাকা ছাড়তে হইব, জেনে যান, আর যদি এনে থাকেন তাহলে মুরগি থাকবো।
কই যাবো ক? তো যাই হোক, আমরা এখন আসি হচ্ছে কই,
হাতির ঝিল বটগাছতলায়
এই যে আমাদের উপরে বিশাল বড় এক বট গাছ, এই যে বট গাছ। তো জায়গাটা খুব সুন্দর। তাই গাইস এই দেখেন আমি আর shamim কি সুন্দর বটতলায় বসে আছি। আর এই যে আমাদের চাল আর আটার ব্যাগ, দশ কেজি আটা দশ কেজি চাউল।
সুন্দর বাতাস।
তো যাই হোক গাইস, এখানে তো অনেকক্ষণ ধরে বসলাম। তো এখন হচ্ছে কি করব, কটা ঘাস নিয়ে যাই আমাদের মুরগির জন্য, কারণ আমাদের জীবন হচ্ছে মুরগিময়।
You are right.
তো ঘাস বেশি দূরে না, আমাদের পাশে ওই দেখেন অনেক ঘাস আছে। তো অল্প কটা ঘাস নিয়ে নেই, নিয়ে ওদেরকে দেই। তো গাইস বাসায় চলে আসলাম, ওই যে ওদের জন্য ঘাস নিয়ে আসছি, ওরা ঘাস খাইতেছে। তো গাইস কাজ এখনো শেষ হয় নাই, এখনো অনেক কাজ বাকি আছে, কারণ আমাদের জীবন মুরগিময়। তো এখন যাব হচ্ছে মুরগির খাবার আনতে। খাবার শেষ, ভুসিও শেষ, গমও শেষ, ফিট তো অনেক আগেই শেষ, ফিট এখন আর খাওয়াই না। এবার ফিট আনবো না, কারণ এবার হচ্ছে ভুসি ভাত আর হচ্ছে আটা দিয়ে খাবারটাকে সফট করে ফেলবো, ওরা খুব ভালোভাবে খাবে। বারোটা একচল্লিশ, তার মানে টাইম নাই। তো এখন যাই যাই হচ্ছে এক বস্তা ভুসি নিয়ে আসি আর পঞ্চাশ কেজি গম মিক্সচার নিয়ে আসি আর কি। রোদ ও মাশাল্লাহ, কড়া রোদ। তো গাইস তিন বস্তা খাবার আনছি। তো মসজিদের সামনে থেকে মানে এই পর্যন্ত তো রাস্তা কাটা, তো আনতে আনতে হাঁপিয়ে গেছি, অবস্থা খুবই খারাপ। তো এই যে এখানে আছে এক বস্তা, এটা হচ্ছে গম ম্যাশ, তারপরে ভুট্টা ভাঙ্গা মিক্সচার, আর এখানে হচ্ছে এক বস্তা ভুসি, আর এটার মধ্যে আছে হচ্ছে কুড়া, তারপরে খাবারের বাটি, ফিট ইত্যাদি ইত্যাদি আর কি। চাউল এখানে রেখে গেছি, এখানেই আছে, কারণ বাসায় তো কেউ নাই, রাখবে কে। চাল তো মোটামুটি বড় সড়ো, তার মানে হচ্ছে এটা আশা করি কম লাগবে। যাক, মানে অর্ধেক দামে চাল পেতেছি, এটাই আমার কাছে অনেক কিছু। কারণ ওদেরকে এখন ষাট টাকা সত্তর টাকা কেজি চাল খাওয়ানো, এটা আমার জন্য খুবই মারাত্মক বিষয়, কারণ হালত বেশি একটা ভালো না। তো ষাট টাকা কেজি চাল আমি ওদেরকে কিভাবে খাবো? টোটাল খাবারটাই খাওয়াইতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমি আর পারতেছি না সামঞ্জস্য করতে, ব্যালেন্স করতে, অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, যার কারণে এই সমস্যা হচ্ছে। তো গাইস কাজ শেষ হইতেই চায় না, একটার পর একটা খালি কাজ আর কাজ। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ গুছায় ফেলছি, সবাইকে খাবার টাবার দিয়ে ফেলছি। তো এখন হচ্ছে এই চুলাটার ফ্লোরটা বলছিলাম যে ঢালাই দিব, ওইটাই ঢালাই দিতেছি, কারণ ফ্লোরটাতে অনেক লিক, বাতাস বের হয়ে যায়। তো অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। তা গাইস shamim আসছে, shamim. তা shamim কে আমি বলছিলাম একটু সাহায্য করিস, সে সাফাকে নিয়ে ঘুমাইছে গাইস। ও আম্মি নামো একটু, দেখেন দেখেন কে এসেছে।
পুকুশ
মারে আব্বু টক টক টক, না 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 না, তোমার নামে এমনি মামলা করে দিব, আমাকে গাইসেরা তোমাকে মামলা করে দিবে।
একদম চুপ।
সাফার করলে অনেক ফ্যান ফলোয়ার, সাফার ফ্যান ফলোয়ারদের দেখতে চাই guys, please comment like.
হ্যাঁ
Safar fan follower কে কে আছেন খালি কমেন্টে নাম লেখেন সাফা।
হাই দিয়া যাও।
সাফা দেখো না তোমার কালকে কতগুলো কমেন্ট আসে, তোমার তোমার কতগুলো ভালোবাসার মানুষ আছে দেখো তুমি, সবাই তোমাকে ভালোবাসে। তোমার আবু তো পচা,
শেখ হাসিনা তো দিয়া দিছি ফাঁসি।
ফাঁসির রায় দিছে, বাস বই কয়দিন মৃত্যুদণ্ড দিয়ে দিছে,
হ্যাঁ, আইনের বাসায় যে রায় হে রায়
তাইলে তারা ধরতে পারলে কি আর বা
দে জুড়া।
ফাঁসি। ক্ষমতার দোহাই দিয়ে পার পাইলি না।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস জীবন বড় কষ্টদায়ক।
অনেক জীবনে যদি থাকে না থাকে টাকা, ওই জীবনে নাই কোনো মূল্য।
তো গাইস এই দেখেন কত সুন্দর করে ঢালাই দিয়ে দিছি, সকালবেলা শুকায় যাবে। তো গাইস ফাইনালি
কাজ আমাদের শেষ হয়েছে, এখন আমরা গোসল করব, এডিটিং করব, তারপর খেয়ে দিয়ে ঘুম দিব। আবার সকালে দেখতে হবে কোনো মুরগি ছাদ থেকে পড়েছে কিনা।
এটাই life, this is my life.
You are right.
তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো ফাইনালি এখন বসবো এডিটিংয়ে। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।
এখন আমরা গোসল করবো, এডিটিং এ বসবো, তারপরে ঘুমাবো।